আজ আমি এখানে আলোচনা করব দার্শনিক পদ্ধতি। দার্শনিক পদ্ধতি বলতে কী বোঝায় সে সম্পর্কে কিন্তু পরিষ্কারভাবে কোনো কিছু বলা যায় না। দার্শনিক পদ্ধতি বলতে স্বতন্ত্র কোনো একটা পদ্ধতি রয়েছে, প্লেটো এবং হেগেল তারা এইটা কিন্তু বলে আসছেন। এরা দুজনে যে প্লেটো এবং হেগেল, এরা তাদের যে মতবাদটা দিচ্ছেন সেটা কিন্তু এক প্রকার দ্বান্দ্বিক পদ্ধতি নামে অভিহিত করা হচ্ছে। আবার উইটগেনস্টাইন তিনি বলছেন যে দার্শনিক পদ্ধতি হলো অর্থহীনতা উদ্ঘাটন করা, যেমন অতীন্দ্রিয় জগৎ সংক্রান্ত যে বাক্যের যে অর্থহীনতা রয়েছে সেইটাকে ঠিকভাবে দেখানোটাই হলো হচ্ছে আমাদের দার্শনিক পদ্ধতির বৈশিষ্ট্য। আবার ফের হুসার্ল তিনি বলছেন যে অবভাস বর্ণনা এবং সারধর্ম বর্ণনাই হলো দার্শনিক পদ্ধতির এক প্রকার বৈশিষ্ট্য। দেখা যায় যে দার্শনিক স্পিনোজা তিনি মনে করতেন যে জ্যামিতিক পদ্ধতি অনুসরণ করা কিন্তু একমাত্র দর্শনের বৈশিষ্ট্য। আবার ফের হিউম তিনি বলছেন যে দর্শনের একটা পদ্ধতি রয়েছে, সেইটা হলো বৈজ্ঞানিক পদ্ধতি, সুতরাং দর্শনে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করা যথার্থ। কোনো কোনো দার্শনিক দেখা যাচ্ছে যে জ্যামিতিক যুক্তি, জ্যামিতিক বিষয়বস্তুগুলোকে খুব গুরুত্ব দিয়েছে। আবার কোনো কোনো দার্শনিক দার্শনিক পদ্ধতি আলোচনা করতে গিয়ে তারা কিন্তু আবার ফের প্রকল্প গঠনের কথা তারা কিন্তু বলছেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দার্শনিকেরা তারা দার্শনিক পদ্ধতি আলোচনা করতে গিয়ে বিরুদ্ধতা করে ফেলেছে, মানে যেটা একরকম প্রথমে বলেছে পরে দেখা যাচ্ছে যে সেই পদ্ধতিটা তারা কিন্তু আর পরে মানেনি। আমরা যদি হিউমের ক্ষেত্রে দেখি, তিনি যে কেবল বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগ করেছেন তা কিন্তু বললে কিন্তু যুক্তিগুলো যেটা হবে সেটা কিন্তু তার যে কথাবার্তার মাধ্য দিয়ে তিনি কিন্তু সবসময় অনুভবের উপর কথা বলে গেছেন। তাহলে কি বলা হচ্ছে, তিনি বলছেন এক, কিন্তু অনুভব নির্ভর, অনুভব তো আর বুদ্ধি দিয়ে কখনো সেটা বিচার করা যায় না। সুতরাং এখানে হিউমের যে কথাবার্তা রয়েছে সেটাও কিন্তু দার্শনিক পদ্ধতি আলোচনা করতে গিয়ে কিন্তু অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। আর সেখানে দেখা যাচ্ছে যে উইটগেনস্টাইন তিনি বলছেন যে তার রচনায় বলছেন যে অর্থহীনতা উদ্ঘাটন প্রচেষ্টা দেখা যেটা সেটার কথা বলা হচ্ছে সেটা কিন্তু সবসময় কিন্তু বোঝা যায় না। সুতরাং এখানে হিউম এবং উইটগেনস্টাইন তারা যেটা বলছেন সেটা কিন্তু সবসময় আমরা মানতে পারছি না। সুতরাং এখানে আমাদের বিভিন্ন রকম অসুবিধা তৈরি হয়। দার্শনিক পদ্ধতি কী, দার্শনিক পদ্ধতি কীভাবে বিচার বিশ্লেষণ করা যায়, তাহলে এখানে বিভিন্ন রকম অসুবিধার সৃষ্টি হয়। এক একটা দার্শনিক কিন্তু এক এক রকমভাবে দার্শনিক পদ্ধতির বর্ণনা করেছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে কোনো দার্শনিক প্রথমে যে কথাটা বলেছে শেষে হয়তো তার সেই মতবাদটা ঠিকভাবে মানতে পারেনি। সুতরাং দার্শনিক পদ্ধতি যে প্রকৃতপক্ষে কী তা কিন্তু যুক্তিসঙ্গতভাবে এবং যথাযথভাবে বলা যাচ্ছে না।
এক একটা বিষয়ের উপর দেখা যায় যে এক এক রকম পদ্ধতি অবলোকন করা হয়। দর্শনেও সেই রকম নির্দিষ্ট কতগুলো বিষয় রয়েছে, যে সকল পদ্ধতিগুলো প্রয়োগ করলে দেখা যায় যে দর্শন যথাযথভাবে এবং সুনির্দিষ্টভাবে এবং সুসংগতভাবে আলোচনা করা সম্ভব। এই জন্য দর্শনের কতগুলো নির্দিষ্ট যুক্তি, আলোচনা এবং কতগুলো বিশেষ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে কতগুলো দিক রয়েছে বা কতগুলো বিশেষ বিষয় সেখানে আলোচনা করা হচ্ছে, যেমন অনাবস্থা প্রদর্শন, বাক্য ও বাক্যের বৈয়াকরণ, এই সকল, তারপরে বিভিন্ন রকম বিশ্লেষণ, রূপের বিশ্লেষণ, এগুলো কিন্তু দর্শনে দেখা যায় যে দার্শনিক আলোচনার একটা পদ্ধতি হয়ে রয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে দার্শনিকেরা তাদের সুবিধা মতো যে কোনো সুবিধামূলক বিচার পদ্ধতি ও যুক্তি পদ্ধতি কিন্তু প্রয়োজন অনুসারে গ্রহণ করে থাকেন। বহু ক্ষেত্রে আমি এটা আগেও বললাম যে দর্শনে দেখা যাচ্ছে যে কোনো কোনো দার্শনিক প্রথমে হয়তো যে পদ্ধতি অনুসরণ করেছে, পরে হয়তো সেটা হয়তো নীতিগত বিরোধিতার খাতিরে তখন দেখা যাচ্ছে সেই মতটা কিন্তু আর তারা না মেনে নিয়ে তারা দেখা যাচ্ছে অন্যরকম পথে কিন্তু তারা তাদের মতবাদটা চালিয়ে যাচ্ছে। সকল দার্শনিকেরা এ কথা স্বীকার করছে যে স্বতঃসত্য কোনো বাক্য থেকে অবরোহ পদ্ধতিতে কোনো দার্শনিক সত্য নিষ্কাশন করা যায় না। একথাও সর্বজন স্বীকৃত যে পদার্থবিদ্যায় যে পদ্ধতি প্রযুক্ত করা হয় দর্শনে কিন্তু সেটা কখনোই প্রযোজ্য হয় না। আমরা যদি দর্শন, পদার্থবিদ্যা এগুলো যদি এক করে দিই তাহলে কিন্তু সেখানে কিন্তু একটা নেতিবাচক উক্তি ছাড়া আর অন্য কোনো কিছু হবে না। সুতরাং আমরা এখানে বলতে পারি যে দার্শনিক পদ্ধতি সম্বন্ধে সুনির্দিষ্টভাবে কিন্তু কোনো কিছু বলা সম্ভব নয়। দার্শনিক আলোচনায় অংশগ্রহণ করতে হলে দার্শনিকদের গ্রন্থ পাঠ করতে হবে, তবেই কিন্তু সঠিক দার্শনিক পদ্ধতির পরিচয় পাওয়া যাবে। সুতরাং দার্শনিক পদ্ধতি নিয়ে আমরা যদি কোনো কিছু ব্যাখ্যা করতে চাই, সেখানে দেখা যাবে সব কিছু কিন্তু ভালোভাবে পড়তে হবে, জানতে হবে। কিন্তু দার্শনিকের একটা মতামত কিংবা সে আগে যেটা বলেছিল এই রকম বিভিন্ন রকম কিন্তু অনেক রকম সমালোচনা তৈরি হয়ে থাকে। দার্শনিক পদ্ধতি আলোচনা করতে গেলে কিন্তু এইগুলো অবশ্যই আমাদের কিন্তু জানতে হবে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।